সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। সালাত মানে সংযোগ স্থাপন করা। আল্লাহ তাআলার সাথে সংযোগের মাধ্যম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ 24 জন নবী রাসূলদের সাথে যোগাযোগ বা সংযোগ করেন Quran এর ওহী এবং নাজিলের মাধ্যম দিয়ে। দাইমি এবং কায়েমি সালাতে ইব্রাহিম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত থেকে আমরা জানব। সেখানে বলা হচ্ছে, ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আজকে 2025 সাল, 900 কোটি মানুষকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। এটি হচ্ছে দাইমি এবং কায়েমি। তো মাসজিদুল হারাম 3 নম্বর সূরা আল ইমরান এর 96 নম্বর আয়াত মতে এটি জাহানবাসীদেরকে গাইড করে, হুদাল্লিল আলামিন। তো সেখানে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ঈশা 4 রাকাত, জুমা 2 রাকাত আর তারাবি 27 রাকাত। তবে যদি কোনো ডিজাস্টার না হয় তাহলে কন্টিনিউ 27 রাকাত, নইলে কম করানো হয় সেখানে। এটি হচ্ছে ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি সালাত। এবার আসুন 11 নম্বর সূরা হুদের 87 আয়াত মতে শোয়াইব রাসূলের দাইমি সালাত রয়েছে। সেটি হলো খুমুসের বিধান এবং সকল প্রকারের ভালো কর্ম আঞ্জাম দেওয়া। তো এখানে বলা আছে, ক্বালু ইয়া শুআইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ। কওমের লোকেরা বলে, হে শুআইব, তোমার সকল সালাত তথা কল্যাণ বা ভালাই তোমাকে কি এই আদেশই দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনানা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তাহলে এখান থেকে আমরা জানলাম, যারা নিজেদের মন মতো খরচ করে, এটি শোয়েব রাসূলের পক্ষ থেকে নিষেধ।
আবার বাবা দাদা নানা পরনানারা যে কাজ করেছে সেই কাজগুলিও করা যাবে না। তাহলে খরচ কিভাবে করতে হবে? 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূল ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই, 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন 2025 সালেও, তোমরা সবাই জেনে রাখবে যে কোনো কিছু থেকে লাভ, গনিমতের বাংলা অর্থ হচ্ছে লাভ, লুটপাট করা মালও না, যুদ্ধের মালও না। তো যে কোনো লাভ থেকে তোমরা যা পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়াতিম অনাথদের এবং Quran এর কাজে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য ও মিথ্যার মাঝে পার্থক্যের দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস জাকাত ও সদাকা একত্রে মিলিত হয়। আসলে আল্লাহ তাআলা সকল বিষয়ের উপর কুদরত রাখেন, মানে পূর্ণ ক্ষমতা রাখেন। এছাড়াও 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতের ডিটেলস বলে দেওয়া আছে সালাতে শোয়াইব। মনে রাখবেন, যারা সালাতে শোয়াইব, দায়মি সালাতে শোয়াইব মানতে চায়, তাদের অনেকেই আবার কোরআনিস্ট হিসেবে পরিচয় দিচ্ছে আমাদের দেশে। এরা আবার ইব্রাহিম রাসূলের দায়মি এবং কায়েমি পাঁচ ওয়াক্ত নামাজ নিতে রাজি না। তো 2 নম্বর সূরা আল বাকারার যখন আমরা 177 আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। লক্ষ্য অর্জনের জন্য পূর্ব দিকবর্তী কিংবা পাশ্চাত্যকে কিবলা তথা আইডিয়াল বানানোতে কোনো পুণ্য হবে না। প্রকৃতপক্ষে পুণ্যের আসল কাজ হলো যে আল্লাহ এবং আখেরাতের দিনের সাথে বিশ্বাসী এবং মালাইকার একটি লিখিত আল কিতাব আর সকল বিশেষ খবরদাতা নবীদের উপরে আস্থাবান হয়, আর রবের প্রেমে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্যপ্রার্থী এবং মুক্তি লাভের জন্য ধনদৌলত টাকা পয়সা দান করে আর সালাত কায়েম রাখে। মনে রাখবেন, সালাতে শোয়েবের ভিতরেও সালাতে ইব্রাহিম রয়েছে।
আর সালাত কায়েম রাখে, জাকাত আদায় করে, অঙ্গীকার ঠিক মতো পালন করে, আর অভাব, রোগ ও দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই তো সেই দল যারা সত্যবাদী এবং এরাই তো মুত্তাকিন তথা পবিত্র এবং সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ। তাহলে বোঝা গেল সালাতে শোয়েব এবং ইব্রাহিম রাসুলের দাইমি আর কায়েমি নামাজ এটি ভিন্ন পাঁচওয়াক্ত, আর বাকি সমস্ত দিনে আপনাকে এই ভালাই করে যেতে হবে। এছাড়াও 49 নম্বর সূরা আল হুজুরাতের 6, 11, 12, 13 এবং 9 আয়াতগুলি যখন আমরা দেখি, সেখানে দুপক্ষের ঝামেলায় ন্যায় পন্থায় মীমাংসা করে দেওয়া হচ্ছে সালাতে শোয়েব। সকল অবস্থাতে ইনসাফ করা সালাতে শোয়েব। আবার 2 নম্বর সূরা আল বাকারার 129 এবং 6 নম্বর সূরা আল আনামের 151, এখানে রবের আদেশ পড়ে শোনানো, হালাল হারাম পড়ে শোনানো এবং রব্বানি বিধান মতে Quran তিলাওয়াত করতে হবে। আর এই Quran এর মাধ্যম দিয়ে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনতে হবে। এগুলি সালাতে শোয়েব। Quran এর হিকমা শিখাতে হবে, Quran এর বিজ্ঞান, Quran শিখাতে হবে। তো এগুলি আছে সালাতে শোয়েব। আবার হারাম জিনিসগুলি 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতে ডিটেলস বলে দেওয়া আছে। 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াত এবং 3 নম্বর সূরা আল ইমরানের 133, 134 আয়াতগুলির দৃষ্টিতে সৎ কর্মে প্রতিযোগিতায় ব্যস্ত থাকতে হবে, মানুষকে মাফ করতে হবে, জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা করতে হবে। এগুলি সব সালাতে শোয়েব। আবার 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 26, 27 আয়াত দুটি থেকে যত প্রকারের অপচয়ের খাত রয়েছে সেখান থেকে বাঁচতে হবে, কারণ এই কাজগুলি সালাতে শোয়েব যারা করবে তারা অন্তত ওই শয়তানের ভাই বোন হবে না অপচয় করতে চেয়ে। বিড়ি সিগারেট খাওয়া বলেন, আবার মদ গাঁজা বলেন, আবার যত অপচয়ের খাত রয়েছে। তো 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াত মতে অধিকাংশ মানুষেরা আল্লাহকে মানে, কিন্তু শিরিকের সাথে মানে। তো শিরিকের সাথে যারা মানছে তারা কোনোভাবেও সালাতে শোয়েবের ধারে কাছে আসবে না। আর সালাতে শোয়েব এটি হচ্ছে 24 ঘন্টার জীবনের আমল, যত ভালো কাজ রয়েছে এগুলি। আর এর ভিতর দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ সালাতে ইব্রাহিমের দাইমি এবং কায়েমি, এটি আপনাকে আমাকে কায়েম করতে হবে। শুধু আপনি একটি করবেন আর একটি করবেন না, সেটি চলবে না। তো আমাদের দেশের কোরআনিস্টরা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ কয়েকটি আয়াত পড়ে এরা মনে করে চলেছে যে কাবাকে বাদ দিয়ে দিতে হবে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও বাদ দিয়ে দিতে হবে। তারা দিয়েই চলেছে, কিন্তু তাদের সুখ নেই। আবার আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব 6 ওয়াক্ত নামাজ দুই দুই রাকাত করে তৈরি করেছেন, সেটিও Quran বিরোধী। আবার তার সাথে 50 জন লোক চলে গেছে যারা তাকে অনুদান দিত, আবার তারা যে আবার ভিন্ন পার্টি তৈরি করেছে। তো এইভাবে আমাদের দেশে রয়েছে পথভ্রষ্টদের কোরআনিস্ট। আবার বায়েজিদ খান পন্নীর নামাজের সিস্টেম ভিন্ন, মিলিট্যান্ট নামাজ। আবার হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি এদেরও নামাজের সিস্টেম ভিন্ন। এক কথায় শিয়া, সুন্নি, সালাফিদের, কাদিয়ানিদের সবার নামাজের সিস্টেম ভিন্ন। আপনি মুমিন মুসলিম হলে সালাতে শোয়েবের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে 24 ঘন্টা, আর এর ভিতরে আধা ঘন্টা এই সালাতে ইব্রাহিম দাইমি এবং কায়েমি, সেটা আপনাকে কায়েম করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।